আসসালামু আলাইকুম। যারা সামনে রাজশাহী ইউনিভার্সিটি SUST এবং BUP তে পরীক্ষা দিবা, বিশেষ করে যাদের এখনও কোথাও সিট বা কোথাও চান্স হয়নি, তোমরা যারা যারা এই তিনটে ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটি, BUP এবং সাস্টে একটা সিট এনশিওর করতে চাও, তোমার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। মেইনলি তোমরা ভাইয়ের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। প্রথম কথা হলো যে এখন তোমাদের যেই মানসিক অবস্থা, এই অবস্থা থেকে তোমাদের উত্তরণ হওয়ার জন্য একটা সিট খুব জরুরি। সেটা যেই কোনো ইউনিভার্সিটির যে কোনো একটা সিট, এই তিনটার মধ্যে। এটা কিভাবে সম্ভব? রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকগুলো সিট আছে, সাস্টের মধ্যে অনেকগুলো সিট আছে, BUP তে সংখ্যাটা কম হতে পারে, বাট রাজশাহী ইউনিভার্সিটি এবং সাস্টেরও তোমার অনেকগুলো সিট আছে। এই সিটগুলোর জন্য তুমি রাজশাহী ইউনিভার্সিটির কথা একটু পরে আসো, সাস্টের জন্য আসো। সাস্টের বিগত বছরে তিন চার বছরের প্রশ্ন একদম ভালো মতো অ্যানালাইসিস করো, ভালো মতো অ্যানালাইসিস করে সলভ করো ভাইয়া। সাস্টের জন্য ভালো মতো অ্যানালাইসিস করে সলভ করো, দেখবে এখান থেকে তোমার ম্যাক্সিমাম জিনিস কমন চলে আসবে সাস্টের জন্য। তুমি যদি BUP র কথা বলো, BUP র জন্য সেম বিগত বছরের প্রশ্ন সলভ করো। রাজশাহী ইউনিভার্সিটির জন্য ভাইয়ারা যে ম্যারাথন ক্লাসগুলো নিছে, ভাইয়ারা কি করছে, ম্যারাথন যে ক্লাসগুলো নিছে সেইগুলোর প্রস্তুতি নাও, খুব ভালো মতো নাও ভাইয়া। ম্যারাথন ক্লাসগুলো এমনভাবে নাও যেন ম্যারাথন ক্লাসগুলোর ক্লাসটা ভালো মতো ক্লাস যা যা ভাইয়া বলছি, যেগুলো যেগুলো করতে বলছি সেগুলো করবা, এবং পাশাপাশি কী করবা, স্লাইডটা ভালো মতো পড়বা। এই দুইটা কাজ রাজশাহী ইউনিভার্সিটির জন্য শুধু ম্যারাথন ক্লাস আর স্লাইডটা ভালো মতো পড়ো। এখন আমরা তোমাদেরকে যেটা দিব কি, ফর্মুলা বুকটা দিব। ফর্মুলা বুকটা পরীক্ষার দুই দিন মানে দুই দিন আগে দিব আমরা, যেহেতু পরীক্ষা হলো ষোলো তারিখে, আমরা তেরো বা চোদ্দো তারিখে দিব। তুমি পরীক্ষার চোদ্দো যেদিন দিব সেদিনে আর পরীক্ষার আগের দিন তুমি যেন পড়ে চলে যেতে পারো। এখন এমনভাবে দিব আমরা যাতে তোমার প্রস্তুতিটা একদম ভালো হয়। মানে আমি চাচ্ছি যে তোমরা একটা বেস্ট একটা আউটপুট দিয়ে আসো এখানে। তারপরে তোমরা যদি আল্লাহ না করুক, তুমি যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট আউটপুটটা দাও তাহলে তোমার কনফিডেন্সটা বাড়বে। তারপরে তোমার যদি তাও যদি না হয় তাহলে আমরা তো ইনশাল্লাহ ভাইয়া, আমরা তো ইনশাল্লাহ তোমার হলো যে কিসের জন্য, এই যে তোমার হলো যে এই গুচ্ছের জন্য একদম নতুনভাবে কামব্যাক দিব। কিন্তু তোমাকে আগে আমি বলবো যে আগে এখানে ভাই প্রস্তুতিটা ভালো মতো নাও, এখানে বেস্ট একটা রেজাল্ট মানে ইয়া আউটপুট আনার চেষ্টা করো। তারপরে যে গুচ্ছের জন্য তো ভাই এরা পূর্ণাঙ্গ কোর্স এখন নতুন করে আনতেছি, তোমাকে কামব্যাক দেওয়ার যত কিছু করা দরকার ভাই, একদম শূন্য থেকে আমরা গুচ্ছের প্রস্তুতি নিব। আড়াই মাস আড়াই মাসের উপরে সময় পাবা, ওই সময়টাকে আমরা কাজে লাগাবো ভাইয়া গুচ্ছের জন্য। সেই টাইমে আমরা শূন্য থেকে একদম তোমার তো আমরা আমরা একটা যেহেতু পূর্ণাঙ্গভাবে একটা পুরো টিচার প্যানেল নিয়ে আসতেছি, আমরা এফ মানে এমনভাবে প্রাইসটা রাখবো, এফোর্ড করতে পারো যেন, এমনভাবে রেখে তোমাদেরকে একটা জাস্ট ভরসা করতে, ভাইয়াদের উপর ভরসাটা রাখতে হবে। ভাই এত স্টুডেন্ট ভাইয়াদের এই যে পেইড বেসগুলোতে দেখো, এত এত যতগুলো ভাইয়াদের পেইড বেস আছে সবগুলো মানে কয়েক হাজার স্টুডেন্ট আছে ভাইয়া, কয়েক হাজার স্টুডেন্ট আছে। কিন্তু ভাইয়াদের টার্গেট কি বলো তো ভাইয়া? ভাইয়াদের টার্গেট হলো যে এইখান থেকে যেন সর্বোচ্চ শিক্ষার্থীকে আমরা চান্স পাওয়াতে পারি। কারণ ভাইয়ারা যদি চান্স পাওয়াতে পারে তাহলে ভাইয়াদের, তোমরাই ভাইয়াদের কথা গিয়ে পরের বছর জুনিয়রদেরকে বলবা? বলবা না। তার ভাইয়ারা কি ভাইদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে রেডি আছে। শুধু তোমাকে কি করতে হবে, তোমাকে একটু প্রস্তুত ভাই মানে ভাইদের উপর ভরসা রাখতে হবে আর নিজেও একটু পরিশ্রম করতে হবে। এতদিন যে ভুলগুলো করছো সেখান থেকে একটু শিক্ষা নিতে হবে, ঠিক আছে? এই কাজগুলো করো। কিন্তু আপাতত সামনে যে রাজশাহী ইউনিভার্সিটির জন্য ম্যারাথন ক্লাসগুলো আর হলো ক্লাসের স্লাইডগুলো দেখো ভালো মতো, তারপরে হলো যে বিইউপির জন্য আর সাস্টের জন্য শুধু কোশ্চেন ব্যাংক সলভ করো। রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক তো আমরা সলভ করাচ্ছি, পাশাপাশি তুমি যেটা করবা BUP আর সাস্টের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো ভাইয়া, এইটুকু করো ভাইয়া, এইটুকু করো। আমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য যে মডেল টেস্টগুলো নিচ্ছি ওইখানে কিন্তু আজকে তোমার হলো যে এই যে তোমার হলো যে ইংরেজি সরি আইসিটি মডেল টেস্ট চলতেছে। তার মানে কি, তার মানে আইসিটি হয়ে হয়ে যাওয়ার পর আগামীকাল থেকে ফাইনাল মডেল টেস্ট শুরু হবে। যারা যারা অলরেডি অলরেডি একশো নিরানব্বই টাকার এই ব্যাচটার মধ্যে যারা যারা যুক্ত হবা দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three one four double seven zero six one zero, এখানে মেসেজ দিলে হবে। আর গুচ্ছের পূর্ণাঙ্গ কোর্স খুব দ্রুত আসতেছে, তোমাদের পছন্দের টিচার প্যানেল নিয়ে আসতেছে, পুরো নতুনভাবে শূন্য থেকে যাতে কামব্যাক দিতে পারো একটা বেস্ট একটা জিনিস আমরা দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।